জয় গুরু।
ওকে, তো বেশ কিছুদিন আগে সারা সোশ্যাল মিডিয়া জুড়ে একটা টপিক ট্রেন্ড করছিল, যেটা হচ্ছে Pushpa two. And trust me guys, সেই Pushpa two তার জবাব দিয়ে দিয়েছে তার বক্স অফিস কালেকশানে। নো ডাউট সিনেমাটা খুবই ভালো, আমি দেখে এসেছি। যারা যারা আমার Pushpa two ব্লগ দেখোনি তারা আমার ফেসবুক পেজে চেক করতে পারো, আর যারা ইউটিউবে দেখতে চাও ফোর কেতে তারা দেখতে পারো হচ্ছে আমার the explorer with চঞ্চলে ফেসবুক ইউটিউব পেজে, ঠিক আছে। এখন বর্তমানে সব থেকে বেশি হট টপিক যেটা হচ্ছে সারা সোশ্যাল মিডিয়া জুড়ে একটা বাংলা সিনেমা। I hope তোমরা গেস করে ফেলেছো কার কথা বলছি। ইয়েস, আমি খাদানের কথা বলছি। দেখো, khadaan দেখতে যাওয়ার পিছনে আমার কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো তোমাদেরকে আমি বলছি। ওকে, তো ফার্স্ট কারণ হচ্ছে গিয়ে দেব। আমরা যদি কয়েক বছর আগে যাই তো তখন দেবের যে সিনেমাগুলো ছিল সেগুলো একটা আর্ট ফিল্ম টাইপ ছিল। নো ডাউট সেই সিনেমাগুলো খুব ভালো ছিল আর আমি ভীষণ এনজয়ও করেছি। বাট এই সিনেমাতে দেবের যে ক্যারেক্টারটা আছে সেটা টোটালি ডিফারেন্ট, মানে টোটাল একটা মাসি অফতার আর কি। তো সেটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড। তার থেকেও বেশি এক্সাইটেড হচ্ছে jishu Sengupta ক্যারেক্টারটাকে নিয়ে, কারণ ওর যে লুকটা আছে না, লুকটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে আর আমার ভালোও লেগেছে দেখে। তো এই দুটো দেখার জন্য ভীষণ এক্সাইটেড। সো ভিডিওটি কেউ স্কিপ করবে না, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবে, আশা করি ভালো লাগবে। আজকে আমার তরফ থেকে একটা রিভিউ আসবে, কী কী ভালো লাগলো পজিটিভ সাইড, কী কী ভালো লাগেনি নেগেটিভ সাইড, টোটালটা তোমাদেরকে বলবো। সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো না, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবো, মজা হবে। এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, ফলো করো। আর একটা কথা, আমি ভিডিও করি, তোমরা ভিডিও দেখো, দেখে চলে যাও, কেউ সাবস্ক্রাইব আর ফলো করো না কেন গো? আমি কী দোষ করছি? হ্যাঁ, ঘন্টা ভেঙে ফেলো। অনেক কথা হয়ে গেল, এবার বেরোনোর সময় হয়ে গেছে, তো দেখা হচ্ছে একবারে হলের সামনে গিয়ে। চলো তাহলে যাওয়া যাক। নেমে গেছি ট্রেন থেকে, এখন যাবো হলে। গরম লাগছে ভাই, এটা পড়া ভুল হয়েছে আমার, ঠিক আছে। তো আজকে কারা কারা আমার সাথে আছে তোমাদেরকে দেখাচ্ছি একবারে হলের সামনে গিয়ে। তো চলো তাহলে যাওয়া যাক। আর হ্যাঁ, বাই the way, হল কিন্তু মোটামুটি অলমোস্ট সিক্সটি পার্সেন্ট হাউসফুল আছে। তো তোমার সমস্ত কিছু দেখাবো, মানে হাঁপিয়ে গেছি আর কি, অনেকটা হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে এসেছি আর কি, ট্রেনে ট্রেনটা মিস হয়ে যেত। আর একটা জিনিস খুব খারাপ, এই সময় তিনটের সময় একটা ট্রেন যদি মিস হয় তাহলে আবার সেই পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট পর ট্রেন, মানে অলমোস্ট এক ঘন্টা পরে। তো এই ভীষণ খারাপ জিনিস, ঠিক আছে। তো চলো তাহলে যাওয়া যাক। আর হ্যাঁ, আমি আজকে যাচ্ছি হচ্ছে জয়া মাল্টিপ্লেক্স, যেটা আছে হৃদয়পুরে। তোমরা যদি এখানে আসো তাহলে তোমাদের সব থেকে সোজা উপায় রাস্তা বলছি, যারা ট্রেনে আসবে তারা শিয়ালদা থেকে বারাসাতগামী বা যে কোনো বনগাঁ হাসনাবাদগামী ট্রেনে উঠবে, ট্রেনে করে নামবে হচ্ছে গিয়ে হৃদয়পুর। ওখান থেকে হেঁটে জাস্ট মোটামুটি পাঁচ মিনিট, বেশিক্ষণ লাগবে না। আর যারা বাই রোডে আসবে তারা বারাসাত ধরে বা যশোর রোড ধরে চলে আসবে ডাকবাংলো মোড়, ওখান থেকে একটুখানি। আমি চাইলে সিনেমাটি আইনক্সে দেখতে পারতাম স্টার মলে, আমি দেখতে যাচ্ছি না এখন, আইনক্সের কোয়ালিটি একদম পড়ে গেছে, স্টার মলে আইনক্সের কোয়ালিটি, ঠিক আছে। তো তোমরা চাইলে এখানে আসতে পারো, বাট স্টার মলে আইনক্সে যেও না, পর্দা পুরো কালো নোংরা হয়ে গেছে, সিরিয়াসলি বলছি।
তো চলে এসছে আমার সাথে। আমার ভিডিওতে তোমরা হয়তো দেখোনি একে কখনো, ফার্স্ট টাইম দেখছো। ওর নাম হচ্ছে অনির্বাণ, ও খুব ভালো আমার বন্ধু, ছোটোবেলার বন্ধু। আর ওর গার্লফ্রেন্ডও এসছে, ও গার্লফ্রেন্ড লজ্জা পায় বলে আসলো না এখানে। তো আসে কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড বস, খুবই একটা দেবের বই বলে কথা।
খুবই এক্সাইটেড। কবে
আর এই ফিল্মের যা রিভিউ দেখলাম মোটামুটি দুর্দান্ত, এটা মিস করা যাবে না। এই বইটা দেখা মাস্ট। দেবের যা মানে মোটামুটি আমার বন্ধু বান্ধব যাদের সাথে কথা বলে জানতে পারলাম অসাধারণ রিভিউ পাচ্ছি, তো এই বইটা দেখা মাস্ট, এটা ছাড়া যাবে না।
তো এই এসে গেছে, এই যে, এই যে, এসে গেছে, এসে গেছে। লজ্জা পায়, লজ্জা পায়। যাই হোক, তো দেখো আমি দেবের পার্সোনালি খুব একটা বড় ফ্যান না, বাট সিনেমাটা নাকি ভালো হয়েছে।
লজ্জা পাচ্ছে
আমি এসেছি কিছু কিছু জিনিসের জন্য, সেটা আমি দেখবো, তোমাদেরকে পজিটিভটাও বলবো, নেগেটিভটাও বলবো, ঠিক আছে? কেমন লাগলো সাথে থাকো। চলো তাহলে ভেতরে যাওয়া যাক, অনেক বকবক হয়ে গেছে, চলো।
একদম।
ফার্স্ট হাফ কমপ্লিট হলো। আমার কিছু কিছু জিনিস ইন্টারেস্টিং লেগেছে, সেটা আমি তোমাদেরকে লাস্টে গিয়ে বলবো, বাট তোর কেমন লেগেছে বল?
খুবই ভালো লেগেছে, দুর্দান্ত ফিল্ম।
হুম,
এখন অবধি যা দেখলাম ফ্যান্টাস্টিক। এবার লাস্ট সেকেন্ড হাফ কেমন হবে জানি না, সেটা দেখার পর জানা যাবে, কিন্তু এখন অবধি যা দেখলাম অসাম। আর স্টার্টিংটা আমি অনেস্টলি বলছি ভাই, আমি কেজিএফ দেখিনি, কিন্তু আমি khadaan দেখেছি, ব্যাস।
ও বুঝে গেছে, ও লোকে বুঝে যাবে, লোকে বুঝে যাবে।
আর এরপর আর কিছু বলা উচিত আমি মনে করি না, যা কমেন্ট দেওয়া দিয়ে দেবো।
বাট বাট আমার একটা জিনিস খুব ভালো লেগেছে যে এখানকার যে স্লো মোশন শটগুলো না, ওটা অসাধারণ নিয়েছে, ক্যামেরার কাজ ভালো করেছে। মানে বাংলা সিনেমা এরকম টাইপের যে সিনসগুলো, এটা আমি সাউথের সিনেমায় দেখেছি, বাট হুবহু সেরকম করতে পারিনি, বাট কিছুটা নিয়ে গেছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে, পজিটিভ দিক। বাদ বাকি দেখা হবে একদম সিনেমা শেষ হওয়ার পর, ফাইনাল রিভিউ আসবে, ঠিক আছে? বাট ইন্টারেস্টিং ব্যাপার আছে একটা, যেটা ফার্স্ট হাফে বুঝিয়ে দিয়েছে, তো ওয়েট করি সেকেন্ড হাফে। চলো তাহলে যাওয়া যাক। তো ফাইনালি শো ভাঙলো, কেমন লাগলো তুই বল?
সুপার, এক কথা সুপার, খুবই ভালো লেগেছে। মানে না দেখলে সত্যি চরম মিস করতাম, এটুকু বলতে পারি। Pushpa two দেখিনি তাতে কোনো আফসোস নেই, কিন্তু এটা যে দেখিনি, মানে সরি এটা যে দেখেছি এটা না দেখলে চরম মিস করতাম। Pushpa two দেখিনি তাতে আমার কোনো আফসোস নেই, বাট এটা না দেখলে চরম মিস করতাম। সো মাস্ট ওয়াচ, দেখতেই হবে।
ওকে, দেখো ব্যাপারটা হচ্ছে যে আমি দেবের সিনেমা অনেক বছর পর দেখলাম, ঠিক আছে? ফ্র্যাঙ্কলি বলছি, মানে আমার পার্সোনালি ভালো লেগেছে। সেকেন্ড হাফটা ভীষণ ইন্টারেস্টিং, লাস্ট সিনটা তো আরও ভালো। তার থেকে বড় কথা, আমি ফার্স্ট টাইম বাংলা সিনেমায় বিজিএম এত ভালো দেখলাম, আমার রীতিমতো গুজবাম মারছিল আমার বডিতে। তো বাড়ি চলে এসেছি অ্যান্ড তোমাদের সাথে আমি আমার রিভিউ শেয়ার করছি। আমার এই সিনেমাটি সিক্সটি ফর্টি লেগেছে, মানে সিক্সটি পার্সেন্ট ভালো লেগেছে, ফর্টি পার্সেন্ট ভালো লাগেনি। মানে প্রোজ কনস তোমার দুটোই বলছি আমি। ফার্স্ট আমি প্রোজটা বলছি, কী কী ভালো লেগেছে আমার। সিনেমার সিনেমাটোগ্রাফি খুব ভালো, সিনেমা স্লো মোশন শট খুব ভালো, সিনেমার বিজিএম সেকেন্ড হাফের লাস্টের দিকে খুব ভালো। হ্যাঁ, ফার্স্ট হাফের বিজিএমও ভালো মোটামুটি, বা সেকেন্ড হাফটা বেশি ভালো লেগেছে আমার।
আর সিনেমার ভালো লেগেছে হচ্ছে গিয়ে ড্রোনের যে শ্যুটগুলো খুব ভালো। তো ওভারঅল এইসব জিনিসগুলো খুব ভালো লেগেছে। ভিএফএক্স এর কাজ খুব ভালো করেছে, এগুলো খুব ভালো লেগেছে আমার, যেটা বাংলা সিনেমায় ফার্স্ট টাইম আমি এক্সপিরিয়েন্স করলাম, যেগুলো নর্মালি আমি সাউথের সিনেমা বা বলিউডে কিছু কিছু সিনেমা দেখতে পাই আর কি, ভিএফএক্স এর ভালো কাজ, তো এটা দেখতে পেলাম। এবার তো এবার যদি আমরা কনসে যাই, মানে কোন কোন জিনিস আমার ভালো লাগেনি, দেখো আমরা যখন সিনেমা দেখতে যাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট কি স্টোরি লাইন। কারণ কি একটা স্টোরি তোমাকে পুরো সিনেমাটাতে পুরো এনগেজ রাখবে, পুরো একদম পর্দায় একদম স্টিক রাখবে। তো স্টোরি লাইন যদি মানে একটু উইক হয় তখন সমস্যাটা হয়ে যায়। দেখো যারা দেবের ফ্যান তাদের কাছে জিনিসটা হয়তো অতটা মানে ম্যাটার করবে না, বাট আমি যখন সিনেমা দেখছি, আমি যখন স্টোরি দেখছি, ফার্স্ট হাফটা সত্যি বলছি ভীষণ স্লো, ঠিক আছে, তো আমার ঘুম পাচ্ছিল। আর সেকেন্ড হাফটা ইন্টারেস্টিং জিনিসটা এসছে। অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই সিনেমার যে ক্যারেক্টারগুলো, নো নো ডাউট দেব খুব ভালো কাজ করেছে, নো ডাউট এটা নিয়ে কোনো প্রশ্ন হবে না, বাট তার থেকে বেশি ভালো লেগেছে আমার jishu Sengupta র যে ক্যারেক্টারটা, নেগেটিভ শেড। একটা সিনেমা তখনই ভালো হয় যখন তার নেগেটিভ ক্যারেক্টারটা স্ট্রং হয়, ঠিক আছে, সেইখানে jishu Sengupta র কাজটা জাস্ট অসাধারণ লেগেছে আমার। তো তোমরা যদি যাও দেবের ফ্যান হয়ে, I am damn sure তোমরা যখন সিনেমা দেখে বাইরে ফিরবে তোমরা jishu Sengupta র ফ্যান হয়ে ফিরবে, ঠিক আছে, এটুকু লিখে দিলাম তোমাদের। তো ওভারঅল আমার এই সিনেমাটি মোটামুটি ভালো লেগেছে, ওয়ান টাইম ওয়াচের জন্য ঠিক আছে, কোনো প্রবলেম নেই, তোমরা যাও গিয়ে দেখো, এনজয় করো। আর যারা দেবের ফ্যান আছো তারা তো বিরাট লেভেলে এনজয় করবেই করবে, কারণ আমি দেখতে পাচ্ছি যখন স্ক্রিনে গান হচ্ছে সব ছেলে পেলে মানে সিট থেকে উঠে গিয়ে নাচছে আর কি। তো সেই সব ভিডিও আমি ফার্স্টে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো, দেখলে বুঝতে পারবে। তো তোমরা যদি দেবের ফ্যান হও খুব ভালোভাবে এনজয় করবে, আর যদি ফ্যান নাও হও তাও তোমরা এনজয় করবে সিনেমাটি, নতুন নতুন কিছু দেখতে পারে বাংলা সিনেমায়। তো যাও ওয়ান টাইম ওয়াচ দেখে আসো, I hope ভালো লাগবে। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও। তো দেখা হবে নেক্সট একটি ব্লগে, খুব শীঘ্রই আসছে একটি ব্লগ আর একটা সিনেমা রিভিউ নিয়ে, সাথে থাকো, দেখা হচ্ছে, টাটা।